কিং কোয়েলের বীজ ডিম বিক্রি হয় ক্যাশ অন ডেলিভারিতে। আজকে ভিডিওটি তাদের জন্য যারা কিং কোয়েল পছন্দ করেন অথবা বাসা বাড়িতে শখ করে কিং কোয়েল পালন করতে চাচ্ছেন তাদের জন্য, অথবা কিং কোয়েলের বীজ ডিম সংগ্রহ করতে চাচ্ছেন তাদের জন্যই আজকের ভিডিওটি। কারণ বর্তমানে কিং কোয়েলের অনেক দাম, তাই আপনি চাইলে কিং কোয়েলের বীজ ডিম কিনে তা দেশি মুরগি দিয়ে বাচ্চা ফুটিয়ে কিং কোয়েল পালন করতে পারেন। কিং কোয়েলের ভালো মানের বীজ ডিম সংগ্রহ করার জন্য বিশ্বস্ত জায়গা Shahin and Pets কোয়েল হ্যাচারী। আপনারা চাইলে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের নিকট হতে ভালো মানের বীজ ডিম সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। ডিম হাতে পাবেন, তারপর পেমেন্ট ক্লিয়ার করবেন, তার আগে এক টাকাও দিতে হবে না। আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতেই কিং কোয়েলের বীজ ডিম ক্যাশ অন ডেলিভারিতে পৌঁছে দিয়ে থাকি। আর আমাদের এই ডিমের উর্বরতা হবে পঁচাত্তর থেকে আশি পার্সেন্ট ইনশাল্লাহ। অর্থাৎ আপনি এই ডিম থেকে হ্যাচিং রেট পাবেন পঁচাত্তর থেকে আশি পার্সেন্ট। এখন আসি কিং কোয়েলের বীজ ডিমের দাম কেমন। আমরা এই মুহূর্তে কিং কোয়েলের বীজ ডিম বিক্রি করছি প্রতি পিস একশো টাকা, যার হালি পড়বে চারশো টাকা এবং ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ এক রেট একশো বিশ টাকা। সুতরাং আপনি চাইলে একশো বিশ টাকা ডেলিভারি চার্জে ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশের যে কোনো জায়গা হতে কিং কোয়েলের বীজ ডিম সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। সুতরাং স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করুন। আরেকটি কথা বলে রাখি, আপনি চাইলে আমাদের নিকট হতে যে কোনো বয়সের কিং কোয়েলও সংগ্রহ করতে পারবেন। বর্তমানে কিং কোয়েলের বাজার তালিকা: দশ দিন বয়সী কিং কোয়েলের বাচ্চার দাম দুই হাজার টাকা এবং তিরিশ দিন বয়সী কিং কোয়েলের বাচ্চার দাম সাড়ে চার হাজার টাকা। আর রানিং ডিম দেওয়া কিং কোয়েলের দাম অর্থাৎ কিং কোয়েলের মাস্টার পেয়ারের দাম পড়বে সাড়ে ছয় হাজার টাকা। অর্থাৎ আপনি যদি ডিম দেওয়া রানিং মাস্টার পেয়ার সংগ্রহ করতে চান তাহলে প্রতি জোড়ার দাম পড়বে সাড়ে ছয় হাজার টাকা। দামটা সময়ের সাথে পরিবর্তনশীল, অর্থাৎ সময়ের সাথে পরিবর্তন হয়ে থাকে। তাই আপনি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে বর্তমান দাম জেনে কিং কোয়েল সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখছি, কিং কোয়েল নিতে চাইলে অবশ্যই আমাদের ফার্মে এসে দেখে নিতে হবে। আমাদের কিং কোয়েলের ফার্মটি ঢাকার সাভারে অবস্থিত। কিং কোয়েলের ডেলিভারি করা সম্ভব নয়, শুধুমাত্র ডিম অর্থাৎ শুধুমাত্র কিং কোয়েলের বীজ ডিমই ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ডেলিভারি সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। সুতরাং যে কোনো বয়সের পাখির অর্ডার করতে অথবা পাখির বর্তমান বাজার জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ আনতে Shahin and Pets koel hatchery, location Nadosattu Bazar, Tara, Sirajganj, mobile number zero one six two zero nine two nine two five two. এই নাম্বারে কথা বলে কোয়েল পাখির বর্তমান বাজার জেনে আমাদের নিকট থেকে সুলভ মূল্যে কোয়েল পাখি সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং দেখতে থাকুন Shahin&Pets। এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।